এত কষ্ট কেন ভালোবাসায়, কেন এত কষ্ট কেন ভালোবাসা?
হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ফালতু ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
ভিডিওর শুরুতে সাইমন ভাই কেন কান্না করছেন, কিংবা মাহিপু কেন বৃষ্টিতে লাফালাফি করছেন, কেনই বা শাকিব খানের চোখে অশ্রু, অপুদিদি বা কেন ঘুমের এক গাদা বড়ি গিলে ফেললেন, এই সবগুলোর পেছনে একটাই কারণ, ভালোবাসা, ব্যর্থ ভালোবাসা।
কেন?
I love you.
আমাদের বাস্তব জীবনে কি হয়, আমরা ছেলে মেয়ে একে অন্যকে পছন্দ করা শুরু করি, সেখান থেকে এক পর্যায়ে ভালো লাগা শুরু হয়, এরপর প্রেম হয়। সিনেমার মতো প্রেম হলে আমাদের মধ্যে নাচানাচি না হলেও কল্পনায় অনেক কিছুই ভাবা হয়, যেমন বিয়ে কবে করব, হানিমুনে কোথায় যাব, বাচ্চা কয়টা নিব, বাচ্চার নাম কি রাখবো, ইত্যাদি ইত্যাদি।
যেমন?
আফসোস।
কিন্তু ভাই, কোনো রকম প্রেম ছয় মাস যেতে না যেতেই প্রেমে ফাটল ধরে, ছেলে মেয়ে ভুল বোঝাবুঝি হয়, মেয়েরা ছেলেকে বন্ধ কারাগারে রেখে চলে যায়। ফলাফল,
ato kosto ken valobasay?
অন্যদিকে মেয়েরা ছেলেদের ভুলতে চেষ্টা করে, ভালোবাসার পাপগুলোকে বৃষ্টির পানি দিয়ে ধুয়ে মুছে ফেলতে চায়। এরা বহুরূপী।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এছাড়া বাস্তব জীবনে ভালোবাসার অপূর্ণতার মেইন ফ্যাক্ট মানি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন আর কমেন্টে জানান আপনার শেখা খাওয়ার গল্প।
ato kosto ken valobasay?